পাত্রী দিনদার, কিন্তু খোঁজ নিয়ে দেখলাম পাত্রী ফেসবুক মেসেঞ্জারে অন্য ছেলেদের সাথে কথা বলে, জানা সত্ত্বেও ওই পাত্রীকে বিয়ে করা যাবে কি না? যদি আপনি তার মতো হন তাহলে করবেন, আর তার চাইতে যদি ভালো পরেশগার আপনি হন তাহলে তার চাইতে ভালো খুঁজবেন। কথা ঠিক না? উত্তরটা যে যেমন তেমন সে হবেন। আপনি অনেক মেয়ের সাথে মেসেঞ্জারে চ্যাটিং করেন অথবা কথা বলেন, আর আপনি শুনেছেন যে ওই মেয়েটা আমি করি করি কিন্তু আমি যেটা নেবো একবার ফ্রেশ, এমনটা যাতে না হয়, কখনো পাবেন না আপনি, আঘাত খাবেন আপনি। কামা তাদিন তোদান, কেন আপনি এরকম করেছেন? আপনার চাল চলনটা ঠিক করেন আর আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি যেমন ভালো হয়ে থাকার চেষ্টা করেছি আমাকে ওইরকম ভালো দাও। কথা বোঝা গেছে? আল্লাহ তৌফিক দান করেন। তবে অনেক এর মানে এই না যে আপনি কিছু ভুল করেছেন সেজন্য ভালো পাবেন না, ব্যতিক্রম হইতে পারে, আল্লাহ দিতে পারে। খারাপ, অনেক খারাপের ভাগ্যে কিন্তু ভালো স্ত্রী পেয়ে যাচ্ছে, আবার এর বিপরীত হচ্ছে। তো আল্লাহর কাছে দোয়া করেন, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তওবা করেন, অনুতপ্ত হন, যা আল্লাহ আমি ভুল করেছি করেছি কিন্তু আমি যা করেছি আল্লাহ আমাকে ভালো দিও, দোয়া করেন, কোনো দোষের কথা নয়। আল্লাহ যদি দোয়া কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন, আল্লাহর কাছে কোনো অভাব নেই। জি, তো বলছেন যে এইরকম মেয়েকে বিয়ে, পাত্রীকে বিয়ে করা যাবে কিনা? জায়েজ, মুসলিম মুসলিম পুরুষকে বিয়ে করা জায়েজ, মুসলিম মেয়েকে বিয়ে করা জায়েজ। ত্রুটি আছে সাধারণ, এই ত্রুটিগুলো যদি দেখা যায় যে এটা এত বেশি নয় যেটা প্রেমের পর্যায়ে চলে গেছে, সেটা তার আসক্তির পর্যায়ে চলে গেছে, সে তার জন্য পাগল হয়ে আছে, সে তাকে ছাড়া কাউকে বুঝে না, তাকে বিয়ে করতে চায়, তাহলে খবরদার বিয়ে করবেন না, কারণ এতে শান্তি পাবেন না, কারণ তার কলবে অন্য কেউ স্থান করে নিয়েছে। কিন্তু হয়তো দুইবার একবার হয়তো কখনো এরকম চ্যাটিং করেছে অথবা একটু কথা বলেছে, যাক এগুলো হালকা বিষয় রয়েছে। যদি ওইরকম না হয়ে থাকে যে তার অন্তর কারোর সাথে ঝুলন্ত নয়, তাহলে আশা করি ফিতনা হবে না, বিয়ে করতে পারবেন। আর ত্রুটিমুক্ত কেউ না, আল্লাহ রাব্বুল আলামিন ত্রুটি মাফ করুন এবং ভালো মানুষদেরকে ভালো মিলিয়ে দিন, আর যারা খারাপ করেছে তাদেরকে আল্লাহ তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন।